আজ আসেন, এই ইচ্ছা ভাইলে আসেন, আই ইচ্ছা ভাইলে আয়ান, আয়ান ইচ্ছা ভাইলে নিলে আয়ান। আই কত কইছেন? আই 2000 কয় 2000, আই 2000 2100 2200, আই 2200 কয় 150, আই 150 কয় 150, আই 150 কয়, আই 150 রুপিয়া আছে, আই 150।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আবারও সেই মেঘনা নদীর পাড়ে। তো আমার পেছনে দেখতে পাইতেছেন লালপুর মাছের হাট। তো এখানে মাছ কেনা বিক্রি হয় আর কি। তো যে কেউ এখান থেকে মাছ নিতে পারেন। আর এই হচ্ছে মেঘনা নদীর পাড়, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে মাছ ধরতেছে, মাছ ধরার নৌকাগুলা, আর নদীর পাড়টা দেখুন অনেক সুন্দর। এই যে ওনারা মাছ নিয়ে আসছে দইরা গভীর নদী থেকে, তো নিয়ে ওনারা এই যে সেই লালপুর হাট এখানে বিক্রি করে। তো আজকে তেমন একজন মানুষ টানুষ নেই, আসলে এখানে নির্বাচন হইতেছে, যার কারণে লোকজন কম। তবে নদীর পাড়টা কিন্তু অনেক সুন্দর। এই যে সবগুলাই হচ্ছে জেলেদের নৌকা, ওনারা মাছ ধরে ধরে আইনা এখানেই বিক্রি করে। তো এই হচ্ছে এই মেঘনা নদীর পরিবেশ।
একবার আর 600, আর 600 কয়, 600।
এ কত কইছেন? এ কত কইছেন? এ কত কইছেন? এ কত? এরা করে স্যাংরি ভ্যানে
কন কত কইছেন ভাই? কত কত? আমি কই মাছটা লস।
1500, 1500 কয়, 1500, 1500 টাকা, 1500, 1500 কয়। 2200 টাকা ইলিশ মাছ কিনছেন নিয়ে টাকা বছরে 2200, 2300, 2300 টাকা। আই 2300 কয়, আই 2300, আরে কইছি আই তো কিনে 200 150 টাকা কিনে আর বেচে। আই 2300, 2400, আই 3000 টাকা, 3000, 3000 কয়, 3000, 3000 টাকা, 3000, 3000 কয়, 3000, 3000 টাকা, 3000, 3000 কয়, 3000, 3000 টাকা, 3000, এই 3000, 3000 টাকা, 3000, 3000 কয়, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 কয়। দুইবার কমো, দুইবার। 1550 রুপিয়া আছে। আয় 1550 রুপিয়া, আয় 1550, আয় 50 কয়, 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 আয় 1550 রুপিয়া নাই, নাই 1550।
আমার তো নিচে কালকে মাছ ভাই 1000 কয় ভাই 2780 টাকা দেন ভাই 1000 টাকা মাছ কয়টা লইছে?
এর সেন্টার দিকে ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000।
850, 50 50 কয়, 850, 50 টাকা, 850, 50 শেখ, 50 2 900, 900 কয়, 900।